Hello everyone, welcome back to my channel Pranab Taniya vlogs. অনেক দিন পর তোমাদের জন্য একটা বড় ভিডিও নিয়ে আসছি। আমি রয়েছি এখন আমার শ্বশুরবাড়ি মালদা। অ্যাকচুয়ালি এখানে আমার মাসি শাশুড়ির বাড়িতে রয়েছে পুজো, তো সেই পুজোই অ্যাটেন্ড করতে এসেছি আমি কলকাতা থেকে মালদা। তো এখন আজ হচ্ছে অধিবাস, সবাই যাবে এখন জল ভরার জন্য নদীতে। তো দেখতেই পাচ্ছ আমিও রেডি হয়ে নিয়েছি। এখন আমিও বাড়ি থেকে বেরিয়ে আগে যাব মাসির বাড়ি, তারপর সেখান থেকে সবাই মিলে যাব নদীতে। আর এখানে তো প্রচুর গরম রয়েছে, প্রচুর গরম পড়েছে এখানে, দেখতেই পাচ্ছ ঘেমে নিয়ে একদম একাকার অবস্থা শাড়ি পরে। তো দেখতে থাকো আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।
বাড়ির সবাই মিলে আমরা রেডি হয়ে দেখো চলে এসেছি প্রায় মাসি বাড়ির কাছাকাছি। এখানে রয়েছে এই যে আমার শাশুড়ি মা রয়েছে, একটা ছোট ননদ আর আমার ননদও রয়েছে। 5টা নাগাদ আমরা সবাই পৌঁছে গেছিলাম মাসির বাড়িতে, কিন্তু তখনও প্রায় অনেকে রেডি হয়নি। এখানে মানে অধিবাসে বেশ কিছু কুমারীদের লাগে, যারা ঘট নিয়ে নদী পর্যন্ত মাথায় যায়, তাদেরও কোনো পাত্তা ছিল না। আমরা সবার আগে পৌঁছে গেছিলাম, ইভেন মাসিও তখনও রেডি হয়ে উঠতে পারেনি। তাই ভাবলাম বসে বসে আর কি করব, কিছু টুকটাক ভিডিও ক্লিপ নিয়ে নিই, এগুলো মেমোরি হয়ে থাকবে। নদীতে যাওয়ার আগে সবাইকে দেখো এখানে তিলক কেটে দিচ্ছিল, এটা আমার খুব ভালো লাগে, মানে তিলক কাটতে, তিলক পরতে আমার খুব ভালো লাগে। এখানে প্রথমে দেখো মা পরে নিল তিলক, এরপর আমার ননদও পরে নিল, আর তারপর আমি পরে নিয়েছিলাম। মানে যারা যারা নদীতে গিয়েছিল সবাইকেই পরিয়ে দিয়েছিল সেদিন তিলক। আর এই দেখো আমার কাছে কারা রয়েছেন, মাসি এই গোপুসোনাদের নিয়ে এসেছিল কলকাতা থেকে মালদায়, মানে যেহেতু মাসি কলকাতায় থাকে সেখান থেকে নিয়ে এসেছিলো এখানে পুজোর জন্য। আর আমি আর আমার ননদ এই দুজনে মিলে এই গোপুসোনাদেরকে নিয়ে গেছিলাম নদীতে আমাদের সঙ্গে করে। আর এই দেখো ঘট নেওয়ার জন্য যে কুমারীদের প্রয়োজন হয় সেসব কুমারীগুলো চলে এসেছিলো, সবার মাথায় একটা একটা করে ঘট দিয়ে দিয়েছিল। এবার যেখানে কীর্তনটা হবে সেখানে দেখো চারপাশ সবাই ঘুরছে, ক পাক ঘুরেছিল আমার ঠিক মনে নেই, তো সবাই কয়েক পাক ঘুরে নিয়ে তারপর সবাই রাস্তায় বেরোবে। সম্পূর্ণ রাস্তা মানে জল ভরতে যাওয়া, জল ভরে আবার বাড়িতে আসা পর্যন্ত কিন্তু কীর্তন করে করে যেতে হবে, আবার কীর্তন করতে করতেই আসতে হবে।
মাসির বাড়ি থেকে আমাদের বাড়ির ডিস্টেন্স খুব একটা বেশি না, পায়ে হেঁটে 2 মিনিটেই পৌঁছে যাই। তো বাড়ি থেকে নদী যেতে কিন্তু বেশ সময় লাগে, আর এই গরমে কিন্তু সবার একদম শাড়ি পরে নাজেহাল অবস্থা হয়ে গেছিলো, ঘেমে নিয়ে সবাই একাকার হয়ে গেছিলো। আর দেখো আমরা প্রায় নদীর কাছাকাছি চলে এসেছিলাম। আর যে পরিমাণ গরম পড়েছে, নদীর জল শুকিয়ে অনেকটা দূরে চলে গেছিলো নদী, মানে বেশ খানিকটা হাঁটতে হয়েছিল বাঁধ থেকেও। আর এই নদীটাও কিন্তু গঙ্গা নদীরই একটা শাখা শুনেছি আমি, কিন্তু নদীটার নাম যে ঠিক কি সেটা আমি ঠিক মনে পড়ছে না এই সময়। এইবার শুধু নদীর চারপাশটা দেখো, কত সুন্দর পরিবেশ, কত ফাঁকা জায়গা, এত সুন্দর হাওয়া ছিল সেখানে। আমি আর শ্রেয়া দেখো কতটা পিছিয়ে গেছি, এই গরমে মানে আর হাঁটা যাচ্ছিল না। বাইকে করে আমাদের বাড়ি থেকে নদী আসতে 15 মিনিট হয়তো লাগবে, কিন্তু হেঁটে এসেছি দেখে সময়টা অনেক লেগেছিল। আর গরম যেহেতু ছিল তাই মানে আসতে আরও বেশি সময় লেগেছিল।
সন্ধ্যা পড়তে পড়তে পৌঁছে যাবো ভালো। দারুণ প্রিন্ট আছে।
সবার দেখো এখানে জল ভরা হয়ে গেছে। এবার আমরা চলে যাচ্ছিলাম সবাই বাড়ির দিকে।
কষ্ট হবে একটু, না হ্যাঁ, ঢোক টোক দিলে আরো ভালো হবে। আমি একটু।
মাসি বাড়িতে গিয়ে আমরা সবাই কিছুক্ষণ পরই চলে গেছিলাম বাড়ি, মানে গরমে সবার একদম অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো সেরকমভাবে ভিডিও করিনি পরে বাড়িতে গিয়ে। আর ইভেন রাতে মাসির বাড়িতে নিমন্ত্রণও ছিল আমাদের খাবারের, সেখানেও আর যেতে পারিনি। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।